মানে কীভাবে বুকিং করতে হয় আর কি,
ওটা পরিস্থিতির ওপরে,
মানে
যখন যেটা পরিস্থিতি চলবে। মনে করুন কেউ এসছে, তাকে বিনা পয়সা তো রাখতে হচ্ছে।
আচ্ছা, ঢুকছি শ্রী গোপীনাথ মঠ।
পুরী রেল স্টেশন থেকে অটো করে জাস্ট 10 মিনিটের রাস্তা গোপীনাথ গৌড়ীয় মঠ। খুব কম খরচে একদম সমুদ্রের ধারেই এই সেই গোপীনাথ গৌড়ীয় মঠ। এখানে জুতো খুলতে হয়। অতি উন্নত মানের থাকা এবং খাওয়া। এখানে যদি আসতে হয় অবশ্যই আপনারা বুকিং করে আসবেন। বুকিং করে এলে আপনারা ঘর অ্যাভেলেবেল পেয়ে যাবেন। থাকা খাওয়া পুরোটাই খুব কম খরচের মধ্যে। যদি আপনারা গ্রুপ ওয়াইজ থাকেন তাহলে পার হেডে 400 টাকার মধ্যে থাকা এবং খাওয়া। কিন্তু অনেক ক্ষেত্রে এখানে ফ্রিতেও থাকা যায়। এখানে অনেক ক্ষেত্রে ফ্রিতে থাকা যাবে, সেটা পরিস্থিতির ওপর নির্ভর করবে এবং থাকা খাওয়া দুটোই ফ্রি হতে পারে। আর এখানে খাওয়া যদি আপনারা না থেকেও শুধু খেতে পারবেন, সেই খাওয়ার জন্য আপনাকে সকাল 8টার মধ্যে এসে আপনাদের কুপন কাটতে হবে। যে খাওয়াটা আগে 80 টাকা ছিল, এখন সেটা 100 টাকা হয়েছে। তো এখানে এই পরিবেশের মধ্যে আপনারা যদি থাকেন বা ইয়েতে আপনাদের খুবই ভালো লাগবে। আর এখানে যে খাওয়া দাওয়া হয় পুরোটাই নিরামিষ। এখানে দুরকম তরকারি, ভাত, ডাল, তারপর পাঁপড়, মিষ্টি ইত্যাদি থাকে। রাত্রেবেলাও আপনারা রুটি পেতে পারেন। আর এই সেই ঘরগুলো দেখুন, এইখানে এই ঘরগুলোতে খাওয়া দাওয়া হয়। দেখুন এই সেই গোপীনাথ গৌড়ীয় মঠ।
ও
ওগুলো আগে বলে যেতে হয়, দুপুরেও বলে যেতে হবে।
দুপুরে খাওয়া পাবো না, না সেটা কখন, মানে
ওইখানে বসে আছে ওই গেরুয়া পরে, উনি সব বলে দেবেন।
কত কত টিকিট? আচ্ছা বলুন না।
ওইখানে ওই ভদ্রলোক বসে আছে, উনি সব বলে দেবেন।
আচ্ছা, এখানে এই মন্দিরে ভোগ খেতে হলে 8টার মধ্যে আসতে হবে, 100 টাকা করে পার হেডে লাগবে এবং 12:30টার মধ্যে ভোগ খেয়ে ফেলতে হবে। 12:30টার সময় খাওয়ানো হয়, 8টার মধ্যেই আসতে হবে, এখানে এসে টিকিট কাটতে হবে।
এখানে কোনো আমিষ খাবার পাওয়া যাবে না, এখানে পুরোটাই নিরামিষ। এখানে রাতেও খেতে পারবেন। রাতে ভাত রুটি দুটোই নিতে পারবেন।
এই জন্যই বলছি সবাই সবাই জানবে আর কি,
এখানে অবশ্যই আগে এলে বা ফোন করে এলে আপনারা ঘর পেয়ে যাবেন।
সেই কারণেই বলছি যে মানে টাইমটা মানে কীভাবে বুকিং করতে হয় আর কি,
ওটা পরিস্থিতির ওপরে,
মানে
যখন যেটা পরিস্থিতি চলবে। মনে করুন কেউ এসছে তাকে বিনা পয়সা তো রাখতে হচ্ছে, আবার কেউ এসছে তাকে পয়সা নিয়েও রাখতে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। না, এবার আগে থেকে কি বুকিং করতে হয় সেইটা মানে কীভাবে করবে আর কি?
হ্যাঁ অবশ্যই, ওটা ওখান থেকে ফোন নাম্বার নিয়ে যাবেন।
ফোন নাম্বার।
ফোন নাম্বারটা কি এই ফোন নাম্বারটা কি?
না না না, ওনার কাছ থেকে নিতে হবে।
না না, ফোন নাম্বার এখান থেকে ওনার কাছে কার্ড দেবেন, ফোন নাম্বার নিতে পারেন বা আপনার যে ফোনেও নিতে পারেন।
আপনার ছবি তোলা যাবে না।
কোনো জায়গাতেই বিগ্রহের ছবি তোলা দেয়।
এখানে হ্যাঁ।
এখানে প্রচুর ঘর আছে এবং সিফেস রুমও আছে, মানে এখান থেকে সমুদ্র দেখা যায়।
গোপীনাথ মঠ অবস্থিত, চন্দ্রকান্ত রোড।
এবং এখানে যে ঘরগুলো আছে এখানে লাক্সারিয়াস ঘর এবং নর্মাল ঘর, দুরকম ঘরই পাবেন। এবং আপনারা তো শুনলেনই, অনেক ক্ষেত্রে টাকাও নেওয়া হয় না, সেক্ষেত্রে খাবারটাও ফ্রি থাকে। তো এখানে আসতে হলে আপনাদের আগেই বলেছি যে যে কোনো টোটোওয়ালাকে বলতে হবে যে সিটি রোড মানে চন্দ্রকান্ত রোডে গোপীনাথ গৌড়ীয় মঠ যাব। খুবই বিখ্যাত জায়গা, খুব পপুলার জায়গা, যে কেউ নিয়ে আসবে। এখান থেকে আপনারা যে কোনো জায়গায় বেড়াতে যেতে পারবেন এবং আশেপাশে প্রচুর মার্কেটও আছে। তো এই সেই গোপীনাথ গৌড়ীয় মঠ। আপনাদের যদি কোনো এনকোয়ারি থাকে এই বিষয়ে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি যতটা পারবো উত্তর দেওয়ার চেষ্টা করব। কিভাবে বুকিং করবেন তার ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। যদি ভাল লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং প্রচুর পরিমাণে কমেন্টস করুন। Thanking you.